খুসকি দূর করার ঘরোয়া উপায়। আসছে না আসছে করেও কিন্তু শেষমেশ শীত এসে হাজির। নানা রকম সবজিতে ভরে গেছে বাজার, তাই শীত মানেই জমিয়ে খাওয়ার আয়েশ। তবে ত্বক ও চুলের ক্ষেত্রে শীতকালটা কিন্তু মোটেও সুবিধার নয়। শীতকালে চুল হয়ে ওঠে রুক্ষ সূক্ষ্ম, উপরন্তু বাড়তি পাওনা খুশকি। শীতকালে মাথার স্কাল্প শুষ্ক হয়ে ওঠে আর তাতে এই সমস্যা। এছাড়া বিভিন্ন কারণেও খুশকি হতে পারে, যেমন ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন, চুলে ঠিকমতো শ্যাম্পু না করা ও চুল ঠিকমতো না আঁচড়ানো অথবা পুষ্টির অভাবে, এইসব কারণ হতে পারে খুশকির। তবে আজকাল বাজার ভরে গেছে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুতে, কিন্তু এই শ্যাম্পুতে থাকা কেমিক্যাল খুশকি তো তাড়ায়, কিন্তু চুল হারিয়ে ফেলে তার প্রাণ। অন্যদিকে আবার শ্যাম্পু ব্যবহার করা বন্ধ করলে ফিরে আসে খুশকি। তাই চিরতরের জন্য এই খুশকি বিদায় করতে আপনাদের জন্য রইল সহজ কিছু ঘরোয়া উপায়। এক, দুই চা চামচ গোলমরিচ গুঁড়ো আর দইয়ের একটি মিশ্রণ বানিয়ে ভালো করে চুলের গোড়ায় লাগান। এক ঘন্টা রেখে কোলমাইন্ট শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। দুই, অলিভ অয়েল বা তিল তেল সারা রাত চুলে লাগিয়ে সকালে স্নান করার এক ঘন্টা আগে চুলের গোড়ায় লেবুর রস লাগিয়ে কিছুক্ষণ পর ভালো করে চুল ধুয়ে ফেলুন। তিন, ভিনেগার আর জল সমপরিমাণে মিশিয়ে সারা রাত চুলের গোড়ায় লাগিয়ে রেখে দিন। সকালে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। চার, সারা রাত মেথি ভিজিয়ে রাখুন। সকালে ভালো করে বেটে নিয়ে চুলের গোড়ায় লাগান। দুই থেকে তিন ঘন্টা রেখে শিকাকাই বা রিঠা দিয়ে ধুয়ে ফেলুন। পাঁচ, আপেল থেকে তার রস বার করে নিন। এই রস দিয়ে ভালো করে চুল ম্যাসেজ করুন, খুশকির হাত থেকে মুক্তি পাবেন। ছয়, বিটমূলের রস, ভিনেগার আর আদার রস একসঙ্গে মিশিয়ে ভালো করে চুলের স্কাল্পে ম্যাসেজ করে কিছুক্ষণ পরে ধুয়ে ফেলুন, দ্রুত খুশকি দূর হবে। সাত, অ্যালোভেরা বা ঘৃতকুমারী পাতা বেটে পনেরো থেকে বিশ মিনিট চুলে লাগিয়ে ধুয়ে ফেলুন। আট, চুলে শ্যাম্পু করার সময় এক চা চামচ বেকিং সোডা ভালো করে শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে তা দিয়ে চুল ধোবেন। একবার শ্যাম্পু করলেই তফাৎ বুঝতে পারবেন। নয়, নিম পাতার অনেক রকম অ্যান্টিবায়োটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ আছে। তাই যাদের অনেক খুশকি আছে তারা নিমের পাতা বেটে আধ ঘন্টা মাথায় লাগিয়ে রাখুন, পরে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুবার লাগান, আর খুশকি থাকবে না। দশ, রসুন, যা সহজেই পাওয়া যায়, খুশকি সারানোর জন্য এটা খুবই ভালো। রসুনের পেস্ট বানিয়ে চুলে আধ ঘন্টা লাগিয়ে রাখুন, পরে কোন মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।